আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব চতুর্থ বর্ষের একটি সাবজেক্ট ক্রনিক ডিজিজ, এটির দুটি প্রশ্ন নিয়ে। ক্রনিক ডিজিজ একটি সাবজেক্ট বা চিররোগ তত্ত্ব। এই সাবজেক্টে দুটি প্রশ্ন। এক নম্বর হচ্ছে চিররোগ বিদ্যা কাকে বলে এবং চিররোগ বিদ্যার পাঠের আসলে প্রয়োজনীয়তাটা কি, এই বইটা যে আমরা পড়বো এটার প্রয়োজনীয়তাটা আসলে কি। চিররোগ বিদ্যা অর্থাৎ হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের যে শাখায় চিররোগ, চিরমায়াজম রোগের উৎপত্তির কারণ, গতিবিধি, আরোগ্য ইত্যাদি সম্পর্কে আলোচনা এবং পর্যালোচনা করা হয় তাকেই চিররোগবিদ্যা বলা হয়। এখন এটি পাঠের প্রয়োজনীয়তাটা কি? আমরা জানি যে অচির রোগটা চিকিৎসা ছাড়াও ভালো হয়, কিন্তু বিনা চিকিৎসায় চিররোগ কখনো ভালো হওয়া সম্ভব নয়। কারণ চিররোগটা আসে এমনভাবে যে ধীরে ধীরে মানে মানুষের অজান্তেই সেটা আসে এবং ধীরে ধীরে প্রকাশিত হয়, অর্থাৎ দেহে হচ্ছে সুপ্ত অবস্থায় প্রথমে থাকে এবং পরবর্তীতে ধীরে ধীরে এটি প্রকাশ পায়। এইটার যে লক্ষণগুলি এগুলো হচ্ছে অদৃশ্য, অর্থাৎ খুঁজে বের করা অনেকটা কষ্টকর চিররোগের। চিররোগ মূলত চিরমায়াজম অর্থাৎ সোরা, সিফিলিস ও সাইকোসিস দ্বারা তৈরি। মায়াজম সম্পর্কে যাদের পূর্ণাঙ্গ ধারণা না থাকে তারা আসলে রোগের পূর্ণাঙ্গ চিত্র অঙ্কন করতে সক্ষম হয় না। আবার অন্যদিকে যারা মায়াজম সম্পর্কে জানে না তাদের উচিত ম্যাটেরিয়া মেডিকা পুরোটা আয়ত্ত করে চিকিৎসা দেওয়া। এখন ম্যাটেরিয়া মেডিকাতে আমরা জানি যে একটা মেডিসিনের অনেকগুলো লক্ষণ থাকে এবং সেই মেডিসিনগুলো আবার অন্য একটা মেডিসিনের সাথে সামঞ্জস্যপূর্ণ, অর্থাৎ লক্ষণ প্রায় মিলে। এখন এটা আসলে অসম্ভব ব্যাপার যে পুরো ম্যাটেরিয়া মেডিকা আয়ত্ত করা। সেক্ষেত্রে যেটি করতে হবে যে মায়াজম সম্পর্কে ধারণা থাকতে হবে, কারণ এই মায়াজম সম্পর্কে ধারণার ফলে কিছু গ্রুপ মেডিসিনের সম্পর্কে খুব সহজেই ধারণা পাওয়া যায়। আরোগ্যের জন্য সঠিক ওষুধ নির্বাচন করা জরুরি, আর সঠিক মেডিসিন নির্বাচনের জন্য প্রয়োজন মায়াজম সম্পর্কে জ্ঞান। কাজেই মায়াজমের জ্ঞান না থাকলে একজন রোগীকে সম্পূর্ণভাবে সুন্দররূপে চিকিৎসা দেওয়া সম্ভব নয়। কাজেই আমরা বলতে পারি জ্ঞান তথা চিররোগ বিদ্যার পাঠ করা বা জ্ঞান রাখা অতি প্রয়োজনীয় এবং অপরিহার্য। হোমিওপ্যাথিক সকল ধরনের আপডেট তথ্য পেতে হোমিও চর্চা গ্রুপের সাথেই থাকুন।